এই যে এই রাস্তাটা আছে না, এটা হলো একটা গেট আহসান মঞ্জিলে প্রবেশ করার একমাত্র ফটক, মূল ফটক এটাই। তারপর এদিক দিয়ে আসবেন, এইভাবে একটা রাস্তা ঢুকছে, তারপর এইভাবে আবার চলে আসতে পারেন অনেকভাবেই। আর এটা হলো সেই ভাইরাল সিঁড়ি, আমি এখন ওই সিঁড়িটাতে আছি। এখানে যদি আপনি আসেন অবশ্যই সিঁড়িতে আপনি ছবি টবি তুলবেন, আর যদি ছবি না তুলতে পারেন তাহলে ধরে নেবেন আপনার আহসান মঞ্জিল আসাটা খুব একটা সার্থক নয়, আর সমাজও আপনাকে গ্রহণ করবে না যে আপনি আহসান মঞ্জিল আসছেন, এটা গিয়ে সমাজে কাউকে বলবেন, উপস্থাপন করবেন। আহসান মঞ্জিলের একমাত্র উপায় কি জানেন? আপনি যখন কাউকে বিশ্বাস করাবেন আপনি আহসান মঞ্জিল আসছেন, অবশ্যই এই যে নিচ থেকে এই জায়গাটা থেকে আপনি এই জায়গাটা ছবি তুলবেন, বড় একটা ভালো করে একটা ছবি নেবেন, তবে মানুষ বুঝে যে এটা আহসান মঞ্জিল। এই সিঁড়িতে ছবি না তুললে কেউ বুঝবে না যে আপনি আহসান মঞ্জিলে আছেন। যার জন্য এই সিঁড়িতে আপনার ছবি তোলাটা একদমই বাধ্যতামূলক। যদি আপনি কাউকে বিশ্বাস করাতে চান যে আপনি আহসান মঞ্জিল আসেন কিংবা আসছেন, আর যদি চিন্তা করেন না আমার কাউকে ভাই বিশ্বাস করানোর একদমই দরকার নেই, তাহলে সেক্ষেত্রে আপনার যেভাবে ইচ্ছে সেভাবে আপনি ঘুরে চলে যেতে পারেন, কোনো সমস্যা নাই। তার জন্য আপনাকে কেউ একবারে আটকাবো না। আর এই যে এটা হলো বাহির এক্সিট, এটা হলো যে জাদুঘর, মানে এটার অপোজিট সাইড থেকে, ওই পিছন সাইড থেকে মানুষজন উঠে ভিতরে। আর এখানে আগের দিনকার যে এই নবাবরা ছিল তাদেরই অনেক আসবাবপত্র, খাট, বিছানা, বিছানার চাদর, তোষক, মোশক, আর হাবিজাবি অনেক কিছুই ছিল, নানান কিছু। আর ভাই আপনি যে গরিব হয়ে থাকেন তাহলে আপনার কোনো কিছুই ঐতিহ্য কেউ রক্ষা করবে না। আর আপনি যদি বিখ্যাত কোনো ব্যক্তি হন, আপনি যা কিছুই করেন না কেন তখন সবকিছু বিখ্যাত হয়ে যাবে। আপনি যে গ্লাসে পানি খাবেন সেই গ্লাসটাও সে সময় বিখ্যাতই হবে। এখানে গেলে আপনি সেটাই পাবেন। এখন কোনো কিছু পরিবর্তন করছে কিনা এই জায়গাটাতে যায় না, জাদুঘরের ভিতর একটা সময় সবই ছিল। আর আমি যেহেতু অনেকদিন আগে এটার ভিতর প্রবেশ করছিলাম জাদুঘরের ভিতর, খুব একটা ইচ্ছে করে না, কি দেখবো একই জিনিস বারবার, যার জন্য তেমন একটা আইডিয়া নেই নতুন করে কোনো কিছু অ্যাড করছে কিনা। করলেও করতে পারে, অনেক সময় অনেকে এগুলো করেও। আর এগুলো হলো প্রাকৃতিক নিদর্শন বলে মানুষ হয়েছে ভালোই, খারাপ না। আবার ঢুকতে আছে, এখন যে ঢুকা শেষ হয়ে গেছে তা কিন্তু না। যদি আমরা এদিক দিয়ে গেটটার দিকে তাকাই তাহলে দেখবেন যে এখনো দেখা যায় অনেক মানুষ প্রবেশ করতেছে। আসতে পারেন আহসান মঞ্জিল ভ্রমণ করতে পারেন, জায়গাটা ভালো আছে।
আর টিকিট খুব একটা বেশি না, টিকিট কত 40 টাকা করে। দেখাই আমি আহসান মঞ্জিলে ঢোকার প্রবেশ ফি কত, এই যে প্রবেশ মূল্য 40 টাকা। দেখছেন, আহসান মঞ্জিল আসতে পারেন, পয়সা উসুল হয়ে যাবে যদি আপনি দূর থেকে আসেন। আর যারা এখানকার মানুষজন স্থানীয়, এদের পয়সা আসলে কখনো উসুল হয় না। কেন হয় না জানেন? কারণ আমরা এই জায়গাটাকে এনজয় করতে পারি না, যেহেতু আমার বাসার পাশেই। আবার দূর থেকে আসলে যারা, তারা কিন্তু খুব এনজয় করে, তাদের পয়সা ঠিক উসুল হয়। সুতরাং পয়সা কমই লাগবে, 40 টাকা প্রবেশ মূল্য, এটা খুব বেশি না। আহসান মঞ্জিল প্রবেশ করে আপনার পয়সা উসুল করে নিতে পারবেন।